সম্মানিত খামারি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আলোচনা করব এই তাপদাহের মধ্যে কিভাবে আপনি আপনার গবাদি পশুকে হিট স্ট্রেস থেকে বা হিট স্ট্রোক থেকে রক্ষা করতে পারেন। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আমাদের দেশের বর্তমান আবহাওয়ার তাপমাত্রা বাড়তে বাড়তে প্রায় 42 থেকে 43 ডিগ্রিতে পৌঁছে গেছে, যার ফলে খামারের গরু মহিষের শ্বাসকষ্ট ও হাঁপানি বেড়ে খাবার খাওয়া কমিয়ে দিচ্ছে, স্ট্রোকের ঝুঁকি বেড়ে যাচ্ছে এবং গরু স্ট্রোক করছে, যার ফলে অনেক খামারের স্বপ্ন নিমিষেই শেষ হয়ে যাচ্ছে। আজকের ভিডিওতে আলোচনা করব গরুকে হিট স্ট্রেস ও স্ট্রোক থেকে কিভাবে বাঁচানো যায় এমন একটা ঔষধ নিয়ে এবং কিছু কার্যকরী পদ্ধতি নিয়ে। আমরা কিছু পয়েন্ট আকারে ধাপে ধাপে সাজিয়েছি বিষয়গুলো, যেন সহজে আপনারা বুঝতে পারেন। এই প্রচন্ড গরমের মধ্যে হিট স্ট্রোক থেকে বাঁচার জন্য সবগুলো পয়েন্টের পাশাপাশি শেষের পয়েন্টটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। হ্যালো বন্ধুরা, প্রাণিসম্পদ ও কৃষি খামারে আপনাদের সবাইকে স্বাগত। বরাবরের মতো আমি আছি মোহাম্মদ শাহিনুর রহমান সনেট, আর আপনারা দেখছেন প্রাণিসম্পদ ও কৃষি খামার ইউটিউব চ্যানেল। আমরা প্রথমেই যে পয়েন্টটি নিয়ে আলোচনা করব, পয়েন্ট নাম্বার 1, অতিরিক্ত গরমের মধ্যে সকাল 11টা থেকে 5টা পর্যন্ত ফ্যাটেনিং গরুকে হাই প্রোটিনযুক্ত খাবার, প্রোটিন সাপ্লিমেন্ট বা মেটাবলিক বৃদ্ধির জন্য যে কোনো ধরনের ঔষধ, কৃমিনাশক এবং যে কোনো ধরনের টিকা প্রদান থেকে সম্পূর্ণ বিরত থাকতে হবে। পয়েন্ট নাম্বার 2, ফ্যাটেনিং খামারের সকল গরুকে দিনের তীব্র গরমে ঘন ঘন পানি পান করাতে হবে। পানির সাথে উপযুক্ত পরিমাণে লবণ, ভিটামিন সি, ইলেকট্রোলাইট, গ্লুকোজ ইত্যাদি মিশিয়ে দেওয়া যেতে পারে এবং টিউবওয়েলের ঠান্ডা পানি দিয়ে দিনে 2 থেকে 3 বার গোসল করিয়ে দিতে হবে। পয়েন্ট নাম্বার 3, শেডের মধ্যে গরম খুব বেশি হলে অবশ্যই শেডের উপরে কমপক্ষে দিনে 3 বার পানি দিয়ে ভিজিয়ে দিতে হবে এবং শেডের চালে ভেজা চট, বস্তা, কাপড় বিছিয়ে দেয়া যেতে পারে, যেন অনেক সময় ধরে তাতে পানি থাকে এবং শেড ঠান্ডা থাকে। প্রয়োজন হলে ঘরের ভিতরেও ভেজা চট, বস্তা বা কাপড় ঝুলিয়ে রাখা যেতে পারে, যেন তাপমাত্রা কম থাকে। ঘরের ভিতরে পর্যাপ্ত বায়ু চলাচলের ব্যবস্থা করে দিতে হবে। যদি সম্ভব হয় তাহলে সকাল থেকে বিকাল পর্যন্ত গরুকে বাহিরে ঘন ছায়াযুক্ত স্থানে রাখতে হবে। পয়েন্ট নাম্বার 4, এই পয়েন্টটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি উপরোক্ত কাজগুলো করার পরেও খামারে ঝুঁকি আছে বলে মনে করেন, তাহলে অবশ্যই একটা বড় গরুর ক্ষেত্রে প্রতিদিন 60 মিলি করে বেটালাইট ভেট লিকুইড, একমি কোম্পানির বেটালাইট ভেট লিকুইড প্রতিদিন সকাল 10টা থেকে 11টার মধ্যে খাওয়াতে পারেন, অথবা হিটলার ভেট 25 মিলি 1 লিটার পানিতে রোজ দুইবার, এসকেএফ কোম্পানির হিটলার ভেট 25 মিলি করে 1 লিটার পানির সাথে রোজ দুইবার। এর মধ্যে থাকা betaine, vitamin C, magnesium chloride, calcium chloride এবং সোডিয়াম ক্লোরাইড শরীরের কোষের মধ্যে পানি ধরে রাখবে এবং গরুকে যে কোনো ধরনের হিট স্ট্রেস এবং স্ট্রোক থেকে রক্ষা করবে। এইরকম প্রয়োজনীয় ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। পরবর্তীতে আবার দেখা হবে ইনশাল্লাহ। আজকের মতো এ পর্যন্তই। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফিজ।